যখন মুসলমান আলেমদেরকে সহ্য করতে পারবে না, ক্রিটিসাইজ করবে, খাটো করে জানবে। কোন আলেম যদি চেয়ারম্যান দাঁড়ায়, হুজুর গেবার নু সরছে টোন মারিয়ে কার বেশকি ঠেলায় টিয়া যায় না, কে টোন মারা না। বাংলাদেশের চরমোনাইয়ের হুজুরের দলের থেকে 12 জন চেয়ারম্যান হয়েছে গত নির্বাচনে। এই 12 জন সম্পর্কে আমি জানি, প্রত্যেকের ইউনিয়নের ভিতরে 12 জন চেয়ারম্যানের প্রশংসা আছে, এখনো পর্যন্ত কোনো বদনাম নেই। আমাদের মাগুরা আছে মৌলানা উসমান গনি মুসাফুরি, বক্তা একজন, তার ইউনিয়ন কাউন্সিলে গেছি, যাইয়ে দেখি আলহামদুলিল্লাহ। এর আগেও গেছি ওই কাউন্সিলে, নামাজের জায়গা ছিল না ভিতরে। এখন ইউনিয়ন কাউন্সিলের ভিতরে মৌলানা সাহেব বক্তা সাহেব হচ্ছে চেয়ারম্যান, সুন্দর একটা নামাজের ব্যবস্থা, 9 জন মেম্বার, তাকে চেহারা দেখলে বোঝা যায় যে জীবনও স্লিপ করে পড়লে পশ্চিম দিক পড়তো না। এখন 9 জন মেম্বার দাঁড়িয়ে রাখছে, 9 জন মেম্বারই নামাজি, চেয়ারম্যান সাহেব ইমাম আর মেম্বাররা মুসল্লি, যে কয়জন চকিদার দফাদার তারা ইমাম চেয়ারম্যানের পিছনে মুসল্লি। সে একটা আজীব কারবার। একজন মানুষ এই ইউনিয়নের থেকে সমালোচনা করে না চেয়ারম্যানের। সব যত মায়ের সব হুজুরকে পড়ায় নিয়ে ফেলাও, কোনো জায়গা হুজুরকে উঠতে দেবে না, আলেম ওলামার মোটে কথাই বলতে দেবে না। মসজিদে কথা বলতে গেলে হুজুর রাজনীতি বাদ দিয়ে কথা বলবেন। আরে মিয়া, মসজিদ রাজনীতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীকে বানাইছিলেন সংসদ ভবন, হুজুরের জেলখানার মসজিদে নববী, হুজুরের সংসদ ভবন মসজিদে নববী, ওখানে বসে নবী পাক রাজনীতি করেছেন। আমাদের যে পচা রাজনীতি, এই দিয়ে মসজিদই চলবে না। কিন্তু মসজিদে কোরআনের রাজনীতি আলোচনার কেন্দ্রবিন্দু হবে মসজিদ। কথা কোন ঠিক কি ঠিক না? আপনি আওয়ামী লীগ করেন, আসেন কোরআন হাদিসের রাজনীতি নিয়ে মসজিদের মধ্যে করেন। আপনি বিএনপি করেন, আসেন কোরআন হাদিসের রাজনীতির আলোচনা মসজিদে বসে করেন, আপনাকে সে অনুমতি আছে। জাতীয় পার্টি করেন, কোরআন হাদিসের রাজনীতির আলোচনা আনেন, আনেন মসজিদের মধ্যে করেন। আমাকে ও জায়গায় কথা বলাই যাবে না। আল্লাহু আকবার, আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। ইজা কানা উমারাকুম খিয়ারাকুম, যখন এরকম হবে প্রমাণ হবে ইনশাআল্লাহ, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত শুরু হয়ে যাবে। আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত আসবে। কিন্তু যতদিন পর্যন্ত আলেম উলামাকে খাটো করে দেখবেন, দেখতে পারবেন না, ঠাট্টা করবেন, ভিক্ষু খয়রাইতে ছেলে মেয়েরে মাদ্রাসায় ভর্তি দেয় না, কওমি মাদ্রাসায় পড়াবে না, ও জায়গা বললে সার্টিফিকেট হয় না, খয়রাইতে হয়ে যায়। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিক থেকে যারা আমাদেরকে ভিক্ষুক বলবেন আর খয়রাইতে বলবেন, আমি তাকে কপালে একটা চুমো দেই। আপনাকে অনুরোধ থাকলো, কিয়ামতের ময়দানে যাই আল্লাহর সামনে বলবেন, আল্লাহ হুজুররা ভিক্ষা করে খাইতে, এই কথাটা একটু বলবেন, বলবেন তো ইনশাআল্লাহ। যদি আপনি বলেন আল্লাহর সামনে মহব্বতের সাথে, তাহলে আমি যদি হ্যাঁ কথা কইেন না, আমি যদি জান্নাতে আমলনামা পাই তাহলে আপনারে সুপারিশ করে জান্নাতে নেবো ইনশাআল্লাহ। যদি খালি এই কথাটা বলেন, এ কথাটা তো কেমন একটা কথা হয়ে গেল না, হুজুররা ভিক্ষা করে খায়, খয়রাত করে খায়, এটা আপনি এত খুশি আছেন কে? আমি খুশি হওয়ার কারণ হলো যে ভিক্ষা করে খাই এই কথাটা যদি বলেন, তাহলে কথার ভিতরে আপনি আমার রুজি হালাল এর সার্টিফিকেট দিচ্ছেন।
ভিক্ষার টাকা হারাম না। আমি অভাবে বলছি আমার 100 টাকা দেন, ভিক্ষা করে নিয়ে খেয়ে ফেললাম, এর মধ্যে হারাম হালালের কিছু আছে? এ সবই হালাল, এর মধ্যে কোনো হারাম নেই। আমি অভাবে পড়ছি, চেয়ে নিছি। আপনি আমার ভিক্ষুক বলছেন, তার মানে আমার রুজি হালালের সনদ দিয়েছেন, সাক্ষী দিচ্ছেন। কিন্তু আপনি যদি এই কথাটা মহাব্বতের সাথে বলেন তাহলে আপনার উপকার করব যেভাবে পারি। আর আপনি যদি এই কথাটা ঠাট্টার সুরে বলেন আর আমারে ব্যঙ্গ করার সুরে, হুজুর ভিক্ষে করিয়ে খায়, তাহলে আমি কি কব জানেন? তুমি টোন মারিয়ে খাও, তুমি মন মারিয়ে খাও, তুমি রাস্তা মারিয়ে খাও, তুমি ভিজিএফ কার্ড বেচে খাও, তুমি পঙ্গু ভাতা বেচে খাও, তুমি বয়স্ক ভাতা বেচে খাও, তুমি ব্রিজ কালভার্ট মেরে খাও, তুমি সরকারি ফ্যাসিলিটি বিল্ডিং গুলো মেরে দিয়ে খাও, ব্রিজের রড চুরিয়ে রেখে তার মধ্যে কুঞ্চি ঢুকাই দাও, রাস্তার পিচ চুরিয়ে রেখে তার মধ্যে মাটি তেল ঢেলে দাও। কতক্ষণ আমি এইগুলো কব, তুমি ওই কবার আমি এই কব, দেখি কিরা জিততে পারে কইয়া। কাজে কাজেই কয়া কই একটু ভালোভাবে কই, একই কথা, সুরের পার্থক্যে তর্জমা পাল্টে যায়। কথা কন, দুই দোস্ত একসাথে বড় হইছে, প্রাইমারিতে পড়ছে, ছোট দুই স্বাস্থ্য ভাই মানে মানে প্রতিবেশী ভাই, প্রাইমারিতে পড়ছে, হাই স্কুলে পড়ছে, কলেজে পড়ার পরে আইএ পাস করার পরে একজন বিদেশ চলে গেছে, ইটালি। আপনাকে তো ইটালি বেশি দেয়, ইটালি গেছে। ওই ইটালি যাইয়া 10 বছর পরে বাড়ি আইছে। আর বাড়ি যে বন্ধু ছিল এ বাড়ি রয়েছে, খেত খামার করে, কৃষি কাজ করে। এর স্বাস্থ্য শরীর সেই রকমই রয়েছে আগের মতো। আর ও একটু জায়গা খেয়ে দেবে, স্বাস্থ্য টাস্থ্য ভালো হয়েছে, বিদেশি ফল ফ্রুট খেয়ে। 10 বছর পর বাড়ি আইছে, হঠাৎ বাড়ি আইছে, বাজারের ভিতরে দুইজনের দেখা, কেমন যেন চিনা চিনা, বাড়ির যেটা ও এরা তো চিনে ফেলেছে, এ তো আর পাল্টে ফুলটে নেই। আর ও একটু মোটা সোটা হয়ে গেছে বলে বাড়ির দোস্ত ওরে চিনতে একটু কষ্ট হচ্ছে, দূরিত্বে এরকম তাকায় রয়েছে, ও তাকায় রয়েছে। কিছুক্ষণ পরে চিনাচিনি কমপ্লিট, হ্যাঁ ঠিকই আছে সেই। তো ওই জায়গার থেকে ওই বাড়ি যে সে গ্রামে যে রয়েছে সে কয়, এই শালা এতদিন কোথায় ছিলি? ওকে আর শালা এক মাস আইছি তোরে দেহি না কে? দুইজন শুরু হচ্ছে কি কইয়া, শালা কইয়া দৌড়ই যাইয়া গলা জড়াই ধরে সুময় দিয়ে মুখ ভিজে ফেলাই দিছে। সবাই যারা শুনছে তারা মনে করছে শালা কই শুরু হচ্ছে, মনে হয় মারামারি লেগে গেছে। সালাই দেওয়ার জন্য আগাইছে, আমি আর সর আমার দোস্ত, পুরনো দোস্ত। দুইজনে শালা কয়ে শুরু হচ্ছে, অথচ কুলাকুলি মোহাব্বত বিনিময় করতেছে। আর যার সাথে আপনার রাগারাগি আছে, জ্ঞানজাম আছে, তারে যায় শালা কোথার থেকে আসলি, তাহলে ওই জায়গা থেকে হাতে যা আছে তা মারি দেবে না কপাল বক্তে, শুরু হয়ে যাবে। একই শালা সুর পাল্টে গেলে তর্জমা পাল্টে যায়। যদি মোহাব্বতের সাথে বলেন উলামাই কিরাম ব্যবসা করে খায়, এই যে আমরা মাদ্রাসা মসজিদ আমাদের একটা ব্যবসা, এই নিয়ে আমাদের একদম হুজুর একটা ব্যবসা খুলিয়ে নিয়েছে, বেশ কি মারে। তুমি এই কথাটা এভাবে বললে আমি বলবো তুমি টনমন মারিয়ে খাও, তুমি সুদে কারবার করে খাও, তুমি চুরি ডাকাতি করে খাইছো, সাক্ষী আমি বলে দিতে পারবো। তুমি করোনা ভাতা মেরে দিয়ে খাইছো, তুমি বন্যার ভাতা মেরে দিয়েছো, তুমি ইত্যাদি ইত্যাদি মারিয়ে খাইছো, এগুলো আমি বলবো তুমি যদি ওভাবে বলো। আর তুমি যদি বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ উলামাই কিরামের কত বড় ভাগ্য, এরা কত বড় সৌভাগ্যশালী, আল্লাহর ধর্মের ব্যবসা এরা করে খাচ্ছে। আল্লাহ নিজেই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, আমি কি তোমাদের একটা ব্যবসার কথা বলবো না? তোমাদেরকে একটা ব্যবসা শিখাই দেব। হাল আদুল্লুকুম আলা তিজারা, তিজারাত মানে ব্যবসা। আমি কি একটা ব্যবসার কথা তোমাদের বলবো? আল্লাহ বলতেছেন তোমরা যারা আল্লাহ বিশ্বাসী ইমানদার, আমি কি তোমাদের একটা ব্যবসা শিখাই দেব? জানতে চাইলাম আল্লাহ ব্যবসায় লাভ কি? কয় তুনজিকুম মিন আযাবিন আলিম, জাহান্নামের কষ্টদায়ক শাস্তি থেকে এই ব্যবসায় তোমাকে নাজাত দেয়। রব্বুল আলামিন ব্যবসা করবে কে আর কার সাথে কিনা বেচা করবে কে? আল্লাহ কয় ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাকুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাকুমুল জান্নাহ। এই ব্যবসা করব আমি আর তোমরা, কেনবো আমি বেচবা তোমরা, তোমাদের জান মাল আমি আল্লাহ কেনবো, বিনিময় দেবো বিআন্না লাকুমুল জান্নাহ, তোমাদের জন্য আমি আর বিনিময় টাকা দেব না, দেব তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস। ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এই ব্যবসা হলো ঈমান আর ইসলামের ব্যবসা। আল্লাহর প্রতি বিশ্বাস তৈরি করবা, আল্লাহর প্রতি বিশ্বাস তৈরি করবা, আর শরীয়তের সমস্ত বিধিবিধানের পর আমল করবা। কাফের মুশরিকের মোকাবেলায় লাগলে লড়াই যুদ্ধ করবা। এবার প্রত্যেক ব্যবসা করতে হলে মাল তৈরি করতে হয়, ব্যবসা তো মালের পর ব্যবসা হয়। এই মাল হলো ঈমান আর ইসলামের মাল। এই ঈমান আর ইসলামের মাল প্রোডাক্ট তৈরি হয় কোন জায়গা? স্যান্ডেলের কারখানার মধ্যে তৈরি হয় না, জুতোর কারখানার মধ্যে তৈরি হয় না, প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের মধ্যে তৈরি হয় না, রডের ইন্ডাস্ট্রিজের ভিতরে ইমান ইসলাম তৈরি হয় না। ইমান ইসলামের ইন্ডাস্ট্রি দুইটা, একটা হলো মসজিদ আর একটা হলো মাদ্রাসা। মসজিদ মাদ্রাসার মধ্যে ইমান ইসলাম তৈরি হয়। কথা কোন ঠিক কি ঠিক না? কাজেই আমার ব্যবসা, ব্যবসা করতে গেলে আমার কারখানা লাগে, ব্যবসা করতে মাল উৎপাদন করতে কারখানা লাগে। এবার ব্যবসার মাল বেচতে আমার শোরুম লাগে, দোকান লাগে। এই দোকান হলো আমার মসজিদ মাদ্রাসা, এই কারখানা হলো আমার মসজিদ মাদ্রাসা। কাজে আমি যদি মসজিদ মাদ্রাসা ধর্ম নিয়ে কিছু করি, এটা আমার ব্যবসা। এই ব্যবসা শিখাইছে আমাকে আল্লাহ। আপনি এই ব্যবসাটারে যদি মোহাব্বতের সাথে বলেন, আল্লাহ ওলামায়ে কেরামরা যে কি ভালোবাসছে, আল্লাহ আলেমকে দিয়ে তার ধর্মের ব্যবসা করাচ্ছে, আমাকে কপাল খারাপ, আমরা দুনিয়া নিয়ে কামড়া কামড়ি করি। তাহলে ভাষাটা আপনার সুন্দর হয়েছে, আপনার সম্পর্কে আমি কিছু না কিছু চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি বেশ কি হুজুর একটা ব্যবসা খুলিয়ে নিয়েছে, মসজিদেরটা বানায় কয় রাত, মাদ্রাসাটা বানায় কয় রাত, খালি কয় রাত কয় রাত ব্যবসা বানায় নিয়েছে। এই যে ক্রিটিসাইজের সাথে বললেন, ইনশাআল্লাহ দামামারি দেওয়া হবে কপাল বক্তে। আতে যা আছে তা কিয়ামতের ময়দানে মারি দেওয়া হবে। মোহাব্বতের সাথে উচ্চারণ করতে হবে। ওলামায়ে কেরাম ধর্মের ব্যবসা করে। আরে ভাই, আপনারা যারা দুনিয়া আছেন, দুনিয়াদার যারা আছেন, দুনিয়ার কাম করেন, আপনাদেরও ব্রেন আছে, আমাদের ব্রেন নেই? আপনাদের ব্রেন দিয়ে আপনারা এত কিছু পারেন, আমরা কি ব্যবসা পারি না? আমরা কি একেবারে আবাল হয়ে গেছি নাকি?
আপনারা ইউনিয়ন কাউন্সিল চালাতে পারেন, আমি পারি না। একটা দুর্বলতা আছে আমাদের, নেতা হতে গেলে জেনারেল নেতারা পাঠার মতো কাজাকাজি করতে পারলে নেতা বড় হয়, ধমাধম বকারি দেবে, গালাগালি দেবে, ইচ্ছা মতো যারে যারে তারে দুটি একটা থাপ্পড় দেবে, বাস এটা বড় নেতা। আমরা ওই আকামটা পারি না। সরলভাবে কোরআন হাদিস কোরআন সুন্নাহ দিয়ে সুন্দরভাবে জাতিকে গড়ে উঠাইতে পারি, কিন্তু আমরাও ইউনিয়ন চালাইতে পারি, আমরাও উপজেলা চালাইতে পারি, আমরাও ডিসি কোর্ট চালাইতে পারি, আমরাও বিচার বিশ্লেষণ করতে পারি। জজ কোর্টে দিয়ে দেখেন দায়িত্ব, বিচার করতে না পারলে এক মিনিটও সেখানে থাকবো না ইনশাআল্লাহ। কোরআন আর হাদিস ওয়াল is ওয়াল স্কয়ার, সর্বদিক দিয়ে পরিপূর্ণ যোগ্যতা করে হাজার হাজার আলেম তৈরি করে রেখেছে। আমরা সেদিকে যাই নাই, আমরা মাত্র চারটে কাজের দায়িত্ব নিছি, অনে মরণে জোড়নে খলনে, চার জায়গার দায়িত্ব নিছি। ওয়ার সময় বিপদে পড়ে গেছে, বাচ্চা ডেলিভারি হচ্ছে না, দৌড়ে চলে আসবেন হুজুরের কাছে, হুজুর তাবিজেরটা লিখে দেবে। ইজা সামাউন সাক্কাত ওয়াজিনাত লিরাব্বিহা হুক্কাত ওয়াইজাল আরদু মুদ্দাত ওয়ালকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, পেটে যা আছে জাড়ি বাড়ি চলে যাবে। এই ওয়ার সময় বিপদে পড়ছেন, আমরা সেই বিপদ উদ্ধারে পানি পড়ার জন্য বসে তাই মসজিদে। দুই নম্বরে মরণে, মরার সময় কলেমা নসিব হচ্ছে না, জীবন ভরে দুনিয়া নিয়ে কামলা কামলি করছেন, মরার সময় ছেলের কাব্বা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, বাপে কয় কোন জমি বিক্রি হবে? জমি কিনতে কিনতে জমির নিশা হয়ে গেছে, কয় লা ইলাহা ইল্লাল্লাহ, কোন জমি বিক্রি হবে? দৌড়ে গেছে হুজুর কাছে, হুজুর আমার আব্বা তো কলেমা পড়তে পারতেছে না, এ মরার সময় জমি কেনার ধান্দা করতেছে। হুজুর রাইছে 5-6 জন কোরআন শরীফ নিয়ে ঘিরিয়ে বইছে, সূরা ইয়াসিন তেলাওয়াত করলে শয়তান চলে গেছে। বুড়ো রেখেছে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এবার বুড়ো পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মরার সময় বিপদে পড়ছে, এই বিপদ উদ্ধার করার জন্য আমরা আবার মরার পরে কবর আযাব শুরু হলো কিনা দুশ্চিন্তায় আছো, তোমার ছেলে মেয়েরা উপরে থাইকা আলেম ওলামারে ডাইকা কোরআন শরীফ পড়ায় খতম পড়ায় দেবে, আল্লাহর রহমতে কবর আযাব মাফ হয়ে যাবে। আমরা তোমার অনে মরণে দুই জায়গা আছি, জোড়নে আমরা আছি, দুইটারে জোড়াই দেব, সুন্দর সুন্নতি তরিকায় বিয়ে করাই দেব। আমরা ওলামাই কেরাম যদি না থাকি তাহলে বিয়ে পড়াবে কিনা? আর বিয়ে যদি না পড়ায় আকাম করতে কেউ বসে থাকবে না। দেশটা জারজ সন্তানের হারামজাদা জারুর বাচ্চায় ভরে যাবে। দেশটাকে জারুর বাচ্চার হারামজাদা থেকে বাঁচানোর জন্য সুন্দর সুন্নতি তরিকায় বিয়ে লাগবে, এই বিয়েটা আমরা পড়াই দেব। আমরা এই জায়গায় ডিউটি পালন করতেছি। 4 নম্বরে অনে মরণে জোড়নে খোলনে, আবার দুইটা আকাম করে মারামারি করে গ্যাঞ্জাম বাঁধায় তালাক দিয়া দি করছো, তালাক দিয়া বউ নিয়ে আবার ঘর সংসার করতেছো, তালাক দিয়া বউ নিয়ে ঘর সংসার করলে জেনা হবে, ওই ঘরে যে সন্তান হবে তা হবে জারজ সন্তান হারামজাদা। আমরা জানতে পারলে সেইটারে সুন্দর করে ফতোয়া দিয়া দুইটারে স্বাভাবিক করার চেষ্টা করব। যদি অরিজিনাল তালাক হয়েই যায় তাহলে দুটাকে বিচ্ছিন্ন করে দেব, আর যদি কোনোভাবে কোনো সুযোগ থাকে মিলাই দেওয়ার কোনো ফাঁক থাকে সেই ফাঁক দিয়ে আবার দুইজনে জোড়াই দেব।
এইটা হলো আমাদের কাজ। আমরা এই চার জায়গা আছি, আমরা বেশি দূরে যাইতে চাই না, কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে উলামায়ে কেরামকে আল্লাহ তাআলা একেবারে ফতে ফেলাই নে বানাই নাই। এরাও অযোগ্য মূর্খ না, লেখাপড়া জানে। আপনারা কয় লাইন জেনারেল পড়েন, মাদ্রাসায় আসেন, দেখবেন উলামায়ে কেরামের কিতাবাদি দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। হাজার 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 মুফতি আব্দুল মালেক সাহেব, হযরত মাওলানা আব্দুল মালেক সাহেবের লাইব্রেরিতে আমি শুনেছি তার 3 কোটি টাকার কিতাব আছে। এরপরও তার তৃপ্তি হয় না, না পয়সার অভাবে মন মতো কিতাব কিনতে পারলাম না। কয়খান কিতাব কয় জেনারেলের বাড়ি আছে, কয়খান কিতাব মুখস্থ করে আছেন। ঠাট্টা ব্যঙ্গ করে উলামায়ে কেরামের সাথে দূরত্ব সৃষ্টি করবেন না, মোহাব্বত রাখবেন, একদিন কাজে লাগবে। মোহাব্বত করবেন, একদিন কাজে লাগবে। মোহাব্বত করবেন, একদিন কাজে লাগবে। আল্লাহ, মহিলাদের দিক আমি যাব না, মহিলাদের দিক তো মহিলারা থাকবে, আমি ওর দিক যাবো কি? মহিলারা মহিলাকে জায়গায় থাক। 2 নম্বর হলো ওয়াল জোর মিনাস সুলতান, কি বলে ইজা আবগাজাল মুসলিমুনা উলামাহুম, আফগানিস্তানে 20 বছর মুসলমানদেরকে মারছে। চীনারা আন্ডারগ্রাউন্ডে জেলখানা বানাইয়া হাজার হাজার লক্ষ মুসলমানদেরকে এমন নির্যাতন করছে যা ভাষায় ব্যক্ত করা যায় না। পা ঝুলে রাখছে যুবকদেরকে, যুবকদের পা ঝুলে মাথা নিচু মুখ করে ঝুলে রাখছে, ওইভাবে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বের হইতে হইতে মারা গেছে। নারীদেরকে ধর্ষণ করার পরে এরপরে তাদের বিভিন্নভাবে অপমানজনক মৃত্যু তাদেরকে দিয়েছে। এই মাটির নিচে আন্ডারগ্রাউন্ডে জেলখানা বানাইয়া এই চাইনিজরা এখন আমেরিকার সাথে একটু বাচ্চা আরবির বাস মুসলমানদেরকে একটু তেল দিচ্ছে, বাকি সবগুলোই জালেম। সারা দুনিয়ায় মুসলমানদের উপরে মাতুব্বারি করবে জালেম শাসক। দেশীয়ভাবে তোমরা যদি অন্যায় করো, সীমা লঙ্ঘন করো, আল্লাহ পাক বলেন যত চেষ্টা করো ঘুরোই ফিরাইয়া তোমাদের মাথার উপরে আমি জালেম সেট করে দেব। এটা তোমাদের জন্য গজব। বিল কাহতে মিনাজ জামান ওয়াল জোরে মিনাস সুলতান ওয়াল খিয়ানাতে মিন উলাতিল আহকাম। 3 নম্বর গজব হবে তোমাদের উপরে, তোমাদের বিচারকরা ঘুষখোর হবে। বিচারকরা হবে ঘুষখোর। নিরপরাধীকে ধরে অপরাধী সাব্যস্ত করে তারে যাবজ্জীবন দেবে, জেল দেবে, ফাঁস দেবে, আর অপরাধীকে ঘুষ খাইয়া টাকা খাইয়া তাকে বেকসুর খালাস করে দেবে। এটা খোদার গজব। বাংলাদেশে আছে না নাই? এগুলো হবে না? চলতেছে, এখনো চলতেছে, কোথাও এগুলো থেকে মুক্ত হতে পারি নাই আমরা। এটা খোদার গজব। 4 নম্বরে ওয়াসুলাতে মিনাল আদু, সারা পৃথিবীর কাফেররা ঐক্য হইয়া মুসলমানদেরকে ঘেরাও করে ধরবে, মুসলমান পালানোর রাস্তা খুঁজে পাবে না। নবী পাক বলেন ইউসিকুল উমামু আন তাদা আলাইকুম কামা তাদাল আকিলাতু আলা কাসাতিহা, বেশি দেরি নাই, অল্প দিনের মধ্যে সারা দুনিয়ার কাফেররা মুসলমানদেরকে এমন ভাবে গোটায় নিয়ে আসবে কেমন যেন রান্না করার পরে খানা দস্তারখানে দিয়া খাওয়ার জন্য যে বাড়িওয়ালারা যেমন ডাক দেয়, এ আসো খাবার হয়ে গেছে খেয়ে যাও, চতুর্দিক দিয়ে ডাক দিলে চতুর্দিক দিয়ে আইসা খাবারকে সামনে করে নিয়ে ঘেরাও করে বসে খাওয়া শুরু করে। নবী পাক বলেন, ইউশিকুল উমামু আন তাদা আলাইকুম কামা তাদাল আকিলাতু আলা কাসাতিহা। এইরকম সারা পৃথিবীর কাফেরদের লিডার একজন ডাক দেবে, আয় মুসলমান পাইছি ঘিরে ধর, আয় এই দেশের মুসলমান মারতে হবে, ওখানের মুসলমান মারতে হবে। এমন করে যখন ডাক দিবে, সারা পৃথিবীর কাফের এক হইয়া চতুর্দিক দিয়ে ঘেরাও করে ধরবে। নবী পাকের কাছে সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আলিকিল্লাতি নাহনু ইয়াউমাইজিন, হুজুর যে সময় সারা পৃথিবীর কাফেররা মুসলমানদেরকে ঘেরাও করে ধরবে মারার জন্য, ওই সময় কি আমরা মুসলমানরা জনসংখ্যা কম হব? আলিকিল্লাতি নাহনু ইয়াউমাইজিন, জনসংখ্যা কম হওয়ার কারণে কি ঘিরে ধরবে? হুজুর বললেন, লা, তোমরা কম হবে না, বাল আনতুম কাসির, যুদ্ধে বিজয়ের জন্য যে পরিমাণ সংখ্যা লাগে তার চাইতে তোমরা বেশি হবা। মুসলমানদের যুদ্ধে বিজয়ের সংখ্যা হলো, মুসলমানদের যুদ্ধে বিজয়ের সংখ্যা কোরআনে কারিমের ভিতরে আছে, ইন ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন। আল্লাহ পাক বলেন, যদি তোমরা 20 জন মুসলমান ইমানি বলে বলিয়ান হয়ে দাঁড়িয়ে থাকতে পারো, 200 কাফেরের মোকাবেলায় যুদ্ধ করে জিতে যাবা। অর্থাৎ 10% মুসলমান আর 90% যদি কাফের হয়, তাতেই মুসলমান জিতে যাওয়া। অর্থ অস্ত্রশস্ত্র কি লাগবে না লাগবে সেটা ভিন্ন কথা, অস্ত্র লাগবে না, মুসলমানদের অস্ত্র ইমানি অস্ত্র, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারায়ে তাকবীরের আওয়াজ দিলে কাফের আত্মা কালাইয়া যায়, কাফের স্ট্রোক করে পড়ে পড়ে মারা যাবে। 10 জন মুসলমান 100 জন কাফেরের মোকাবেলায় জেতার জন্য যথেষ্ট সংখ্যা, কিন্তু তোমরা ওই সময় তার চেয়ে বেশি সংখ্যা হবে। বর্তমানে আমাদের সংখ্যা কত? আমরা 25% মুসলমান, 10% না, 25% মুসলমান। অথচ সারা দুনিয়ার 25% মুসলমান হওয়া সত্ত্বেও কাফের মুশরিকরা 75% যুদ্ধে পরাজয় সংখ্যা, তারা আমাদেরকে তারা শাসন করে, তাদের কথা আমাদের উঠা বসা করা লাগে। এইটা হুজুর বলেন, এটা খোদার গজব, তোমাদেরকে কাফেররা ঘিরে ধরবে, তোমরা সংখ্যায় হবা বেশি। সাহাবায়ে কিরাম বললেন, হুজুর তাহলে সমস্যা কি? হুজুর সাথে আরো বললেন, বালান্তুম কাসির ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাই সাইল, সেই সময় তোমরা প্লাবনে ভাসা খড়কুটোর মতো ভাসতে থাকবা, পায়ের নিচে মাটি পাবা না। ওয়ালা ইয়ানজিয়ান্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবা, মুসলমানের নাম শুনলে কাফেরের অন্তরে একটা কম্পন উঠতে এক সময়, তারা একটা ভীত সন্ত্রস্ত হতো। এই ভয়টার কাফেরের অন্তরে থাকবে না, মুসলমানের উপরে কাফেরের কোনো ভয়ই থাকবে না। কেন হবে না? এরকম কেন হবে না? হুজুর বললেন, তোমাদেরকে সেই সময় দুইটা জিনিসে ধরবে, তোমাদেরকে সে সময় দুটো জিনিসে ধরবে। একটা হলো হুব্বুদ দুনিয়া কারাহিয়াতুল মাউত, তোমাদের উপরে সে সময় চাপবে। ওয়ালা ইয়ানজিয়ান্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুম মাহাবা ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুম ওয়াহান কিলো আমাল ওয়াহান ইয়া রাসূলুল্লাহ ক্বালা হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। হুজুর বললেন তোমাদের ভিতরে ওয়াহান এসে পড়বে। সাহাবায়ে কিরাম বলে হুজুর ওয়াহান কি জিনিস? হুজুর বললেন ওয়াহান দুই জিনিসের নাম, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। মুসলমানের অন্তরে দুনিয়ার মহব্বত বেড়ে যাবে, মুসলমান দিন ভালোবাসবে না, কুরআন পড়তে ভালোবাসবে না, নামাজ পড়তে ভালোবাসবে না, ধর্মীয় প্রতিষ্ঠান ভালোবাসবে না, মসজিদ ভালোবাসবে না, মাদ্রাসা ভালোবাসবে না, আলেম উলামা ভালোবাসবে না। মুসলমানদের ভিতরে ধর্মের মহব্বত থাকবে না, দুনিয়ার মহব্বত হয়ে যাবে বেশি। বাস্তব চোখের সামনে দেখেন হাজার হাজার লক্ষ মুসলমান মারছে গাজায়, অথচ পাশ দিয়ে বড় বড় মুসলিম কান্ট্রি, বিশ্বের সেরা মুসলিম কান্ট্রি সৌদি আরব, সেই সৌদি আরব নীরবে চুপ করে, এর যুদ্ধের পরে তোমরাই গেছি, যে দেখলাম অনেক দেশের থেকে ইসরায়েলি পণ্যকে বয়কট করছে, নিষেধ করছে, অথচ সৌদি আরবে অবাধে ইসরায়েলি পণ্য চলতেছে। এবং যদি মুসলমান যুবকরা ইসরায়েলের পক্ষে কোনো স্লোগান তোলে, ইসরায়েলের পক্ষে বিপক্ষে কোনো কথা বলে, ইসরায়েলের বিপক্ষে স্লোগান তোলে, ইসরায়েলের পক্ষে কথা না বলে, তাহলে সৌদি সরকার তাকে অ্যারেস্ট করে। দেখতেছে সে সময় সারা দুনিয়ার উলামায়ে কেরাম বুঝাইছে, সৌদি সরকার বোঝে নাই। যখন লাস্টে আইসা ডোনাল্ড ট্রাম্পের সাথে বেনিয়ামিন নেতানিয়াহু মিটিং এর পরে ট্রাম্প বলে দিছে ওখান থেকে খালি করে ফেলতে হবে ইসরায়েল ফিলিস্তিনিদেরকে, আর নেতানিয়াহু প্রস্তাব রাখছে সৌদি আরবে বড় বড় চর ফাঁকা রয়েছে, ওই জায়গা নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র বানাও, ফিলিস্তিনিদেরকে ওখানে নিয়ে যাও। তখন উনার টনক নড়ছে যে এই আমেরিকানরা কি বলতে চাচ্ছে, ইসরায়েলের উদ্দেশ্য কি মুসলমানদের সাথে। এখন উনি এসে শেষ বেলা এসে একমত পোষণ করছে, কিন্তু কাজ হবে না যতক্ষণ পর্যন্ত তুমি মূলনীতির পর না আসবে, আল্লাহর হুকুম কোরআনে আইনকে সম্পূর্ণভাবে বাস্তবায়নের সিদ্ধান্ত না নেবে, অতদিন পর্যন্ত দুনিয়ার কোন রাজনীতি দল এই জমিনের উপরে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না। তোমাদেরকে অমুসলমানরা ঘেরাও করে ধরবে। আর একটা কি, হুব্বুদ দুনিয়া কারাহিয়াতুল মাউত, মুসলমানের ভিতরে মরণের ভয় আর মুসলমানের ভিতরে দুনিয়ার লোভ যখন আসবে তখন কাফেররা এই সুযোগটা গ্রহণ করবে। এই অন্যায় যে তিনটা, যে অন্যায় তিনটের কারণে খোদার এই চারটি গজব আসবে, তার ভিতরে এক নম্বর, সকলে খেয়াল করে, সকলে খেয়াল করে, এক নম্বর অন্যায় হলো ইজা আবগাজাল মুসলিমুনা উলামাআহুম। খেয়াল করতেছেন? ইজা আবগাজাল মুসলিমুনা উলামাআহুম, যখন মুসলমানরা মুসলমান মুসলমান হইয়া আলেমদেরকে সহ্য করতে পারবে না, আলেমকে দেখলে চোখ টাটাবে, আলেমের সম্পর্কে সমালোচনা, আলেমের দোষ ধরার জন্য মাঠে ওয়াজ শুনতে আসে, ওয়াজ শুনে ওয়াজের থেকে কিছু শিক্ষা নেবে এজন্য না, ওয়াজ শুনতে আসে যে হুজুর কি কি ভুল করে সে ভুলটা ধরিয়ে অ্যাটাক করব।
লুকমা দেওয়ার জন্য আসে। চায়ের দোকানে বসে বসে কিছু ধর্মীয় আলোচনা করলে করতে পারে, তা বাদ দিয়ে আল্লাহ বিল্লে বাদ দিয়ে, কিছু ভালো আলোচনা বাদ দিয়ে দুনিয়ার গীবাত শিকায়ত পচা দরবার। আর সবচাইতে বেশি সমালোচনা চলে সারা দেশ জুড়ে, আমার বিশেষ করে আমাদের বাংলাদেশ, প্রত্যেকটা আড্ডার ভিতরে আলেমুল আমাদের সমালোচনা। ভাবছিলাম যে হুজুররা ভালো, হুজুরা এই খারাপ ওই খারাপ সেই খারাপ। নিজের স্বার্থের যখন কম পড়ে সেই সময় হুজুররা খারাপ হয়ে যায়, আর যখন স্বার্থ আমাকে দেয় হুজুররা, সেই সময় হুজুররা খুব ভালো। চোখের সামনে দেখলাম তো অনেক কিছু। ইজা আবগাজাল মুসলিমুনা উলামাহুম, মুসলমান যখন আলেমদেরকে খাটো করে রাখবে, দেখবেন বাস্তবে জগতে এই বাংলার জমিনে দেখেন কত ডিপার্টমেন্টে চাকরি চলতেছে, ছোট থেকে ছোট একটা পদ, তারও কি পরিমাণ বেতন। স্কুলের একটা নাইট গার্ড, স্কুলের একটা চা গয় দিয়ে একটা বয়, তার বেতনও 15-20 হাজার 25 হাজার টাকা। আপনাদের মসজিদের ইমাম সাহেবের বেতন 25,000 টাকা, 30, হ্যাঁ কত, 5,000, কয় হাজার, 8,000। 8,000 টাকায় আপনারা যারা প্রযুক্তিকে বিশ্বাস করেন আর আমল করেন, তারা তো মোটামুটি কন্ট্রোলে থাকেন, ছেলে হোক মেয়ে হোক একটা অথবা দুটিয়ে। আর হুজুররা তো ওগুলো বাড়ি একটা মূল্যায়ন করে না। কাছে কাছে হুজুরকে তো আলহামদুলিল্লাহ আল্লাহ দিতেই তালে থাকে। 7টা 8টা 10টা ছেলে মেয়ে, 5 6টা 3 4টা ছেলে মেয়ে, তো 4টে 5টা 6টা ছেলে মেয়ে নিয়ে 8,000 টাকা বেঁচে থাকা তো দূরের কথা, এক এক তো মরাও সম্ভব না। সব কয়জন যদি একদিন মারা যায়, 8,000 টাকায় ওদের কাফন দাফন হবে? বাঁশ কিনা, কাফনের কাপড় সাবান সুটা কিনে টিনে ওই 6 জনের মাটিও দিয়ে সারতে পারবে না, বেঁচে থাকা তো দূরের কথা। মসজিদের সেক্রেটারি সিগারেট খায় মাসে 10,000 টাকার, সেক্রেটারি সিগারেট খায় 10,000, মসজিদের ইমাম সাহেবের ভাত খাতিও 10,000 লাগে না, তারে বেতন দেব। ও আছে হুজুর একটা ব্যবস্থা আছে। কি ব্যবস্থা? কয় যে বিয়েতে পয়সা পায় না। কি বিয়ে? কয় মহল্লায় বিয়ে হলে, সে মহল্লার বিয়েও বাদ হয়ে গেছে, তা যে কোর্টে হওয়া শুরু হয়ে গেছে। হুজুরকে কবার হচ্ছে বিয়ের 20টাও বাদ, তাও ছুটি গেছে। মিলাদ টিলাদ আছে না, মিলাদের পয়সা নিতে তো নিষেধ করে দিছি। আমরা ওয়াজের মাঠে বলে দিছি, সোয়াবের নিয়তে মিলাদ দিয়া, সোয়াবের নিয়তে দোয়া অনুষ্ঠান করাইয়া হুজুরকে টাকা দিলে আপনার কোনো সোয়াব হবে না। সোয়াবের নিয়তে খতম পড়াইয়া আপনি পয়সা দিলে আপনি সোয়াব পাবেন না। আপনার মাইয়েত মরহুম মুর্দাগানদের জন্য হুজুরকে দিয়ে কোরআন শরীফ পড়াবেন। রমজান মাস আসতেছে, হুজুররা তো অনেক অনেকে রেডি আছে যে খতম পড়ে ভালো পয়সা পাবো, কিন্তু সর্বনাশ এটা করে দিয়ে গেলাম নাকি তা আল্লাহ জানে। হুজুরকে আয়ের উৎস বন্ধ করে দিয়ে গেলাম। ভালো করে মনে রাখবেন, হারাম খাবেন না, কোনোভাবেও লাভ হবে না। খতমে কোরআন সোয়াবের নিয়তে পড়ে, হ্যাঁ খতমে কোরআন, জালালি খতম, এগুলো যদি দুনিয়ার কোনো বিপদ আপদ থেকে উদ্ধারের জন্য হয় তাহলে আপনি নিতে পারবেন টাকা। অসুস্থ হয়ে পড়ছে রোগী, ভালো হয় না মন্দ হয় না, কোনো দিক যায় না, তাকে সেবা শুশ্রূষার জন্য জালালি খতম, দোয়াই নিস খতম পড়াইছেন, কোরআন শরীফ খতম পড়াইছেন, এ জায়গায় কন্ট্যাক্ট করে টাকা নেই। এটা চিকিৎসা, এটা সওয়াবের জন্য পড়ে নাই, এটা চিকিৎসার জন্য, রোগ থেকে বাঁচার জন্য, বিপদ থেকে উদ্ধারের জন্য। কিন্তু আব্বা মারা গেছে এক খতম কোরআন শরীফ পড়ে দেন, মা মারা গেছে দুই খতম কোরআন শরীফ পড়ে দেন। নেকির আশায় যদি কোরআন শরীফ খতম পড়ান বা যে কোনো খতম পড়ান, এর বিনিময়ে নেওয়া যাবে না, দোয়া মিলাদ করে পয়সা নেওয়া যাবে না, এতেও পয়সা বন্ধ করে দিলাম। তাহলে হুজুররা বাঁচবে ৮,০০০ টাকা দিয়ে। দুনিয়ায় সবচাইতে পিছিয়ে রাখছে ওলামায়ে কেরাম। আমি দাবি করবো এদিক তাকান, বাস্তব যদি হয় সাক্ষী দিবেন। আপনাদের যারা সাধারণ পাবলিক আছেন, আমি চেহারা দেখে বুঝি, যে যার ব্যবসা করে সে তার মাল দেখলি চেনে। আমি এই ব্যবসায়ী করে জীবন ভরে চেহারা দেখলে টের পাই। কারে জিজ্ঞেস করলে আপনি ফেল করবেন আমি জানি। সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারবেন না সাধারণ পাবলিক যারা মাদ্রাসায় পড়েন নাই, এরকম পাবলিক যারা নামাজ পড়তেছেন, 100% ওভার শিওর আপনি সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারবেন না। আর নামাজ ভাঙ্গার কারণ 19টা, কয়টা বলেন কয়টা? এক নম্বরটা কি? নামাজে অশুদ্ধ পড়া, নামাজে অশুদ্ধ পড়া। তা নফল নামাজে অশুদ্ধ পড়লে নফল হয় না, সুন্নতে অশুদ্ধ পড়লে হয় না, ওয়াজিবে অশুদ্ধ পড়লে নামাজ হয় না, ফরজ নামাজ অশুদ্ধ পড়লে হয় না। আপনার কিরাত দিয়ে আপনি যে নামাজ পড়তেছেন, আল্লাহর কসম, তার 99 নামের কসম দিয়ে বলি, আপনার ওই অশুদ্ধ কিরাতের নামাজ দিয়ে এক মিনিটও জান্নাতে যেতে পারবেন না। আপনার নামাজ আমল নামায় লিখতেছেই না, আপনার কোনো নামাজই হচ্ছে না। আপনি না পড়লে না পড়তে পারেন, তাতে কিছু আসে যায় না। বলবেন যে হুজুর এভাবে কড়াকড়ি বলে দিলি তো যাও একটু ভরতাম তাও পড়বে না। না পড়েন না পড়েন, আমার কি? আপনি না পড়লে আমার কি? আপনি না পড়লে আল্লাহর কি? আপনি নামাজ না পড়লে আল্লাহ রসুলের কি? ধর্মের কি? ইসলামের কি? ধুলাই খাবেন আপনি। আপনাকে বাঁচার জন্য সিদ্ধান্ত ওঠা না যে হ্যাঁ ভুল পড়লি যদি হয় না, তা শীতকালে ঠান্ডা পানি দেবো জীবনে এত কষ্ট করে বেড়াবো কা, তার চাইতে বাদ দিয়ে দিলাম। দেন সময় মতো একা করতে নামাজের জন্য 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নামে পড়বেন। রেডি হয়ে যান যদি পুরা খাইতে পারেন। এখন আপনার বাঁচার একটা উপায় আমরা ওলামায়ে কেরামরা হানাফি মাযহাবের মাসালা অনুযায়ী আমরা বলি, সেটা হলো মান কানা ফি সালাতি ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাতুন, যার নামাজে ইমাম আছে ইমামের কিরাতি তার কিরাত, ওই লোকটার কিরাত পড়া লাগে না। কমপক্ষে ফরজ নামাজের কিরাতের বিপদ থেকে বাইচা গেলেন যদি ইমামের পিছনে নামাজ পড়েন। ইমাম সাহেবের কিরাত শুদ্ধ, শুদ্ধ কিরাত দিয়ে নামাজ পড়াইছে, আপনি ইমামের পিছনে নামাজ পড়ছেন, আরে ইমাম যদি ভুলও পড়ায় তবু আপনার মায়ের নাই, আপনি পেয়ে যাবেন শুদ্ধ নামাজের সওয়াব। আপনি এখানে কিরাতের বিপদ থেকে বেঁচে গেলেন। কার কাঁধে ভর দিয়ে? ইমামের কাঁধে ভর দিয়ে। ইমাম সাহেবের ৮,০০০ টাকা বেতন দিয়েছেন, সেই ইমাম সাহেব মহল্লার ১০০ মানুষকে শুদ্ধ নামাজ পড়াইয়া প্রত্যেক একা ওয়াক্তের বিনিময়ে 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নাম থেকে বাঁচাই দিচ্ছে। 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নাম প্রত্যেক একা ওয়াক্ত নামাজের কারণে আপনাকে বাঁচাই দিচ্ছে। যে ইমাম সাহেব আপনাকে এত বড় উপকার করতেছে, ওই ইমামের বেতন কেমন হওয়া দরকার?
বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানে সবচাইতে বেশি বেতন পায় যে প্রেসিডেন্ট, সবচাইতে বেশি যে বেতন পায় তার চাইতে 1 টাকা বেশি হলেও বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের ইমামের বেতন হওয়া উচিত। কিন্তু ইমামের বেতন আরো দেবে, কারণ না আমরা বাইরে উঠতেছি না, হুজুরে কও 2000 টাকা কম দেবো, যদি থায় থাকলো, না থাকলে তো চলে যেতে কও, পারলাম না। কত সহজ করে দিছে আল্লাহ। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ পাক সহজ পথ অবলম্বন করেছে, কঠিনকে পথ অবলম্বন করে নাই। খেয়াল করেন, আমরা ইমামের পিছনে নামাজ পড়লে আমাদের পড়া লাগতেছে না, বেঁচে গেলাম না মহাবিপদ থেকে, বেঁচে গেলাম, কত উপকার করছি। রমজান মাসে যদি আল্লাহ পাক বলতেন, নবী পাক বলতেন যে প্রত্যেকের যার যার এক এক খতম কুরআন শরীফ তার তার নিজের তিলাওয়াত করতে হবে তারাবির মধ্যে। আহা, খেয়াল করেন নাই। প্রত্যেককে যদি বলা হতো যার যার 30 পারা কুরআন শরীফ মুখস্থ করে যার যার তারাবি সেই সেই পড়তে হবে, কয় চাচা পারতাম? ইমাম সাহেব রমজানে তারাবি পড়াইয়া আমারে কত মোটা নেকি দিচ্ছে। এমনি রমজানে এক খতম কোরআন শরীফ তিলাওয়াত করলে সর্বনিম্ন নামাজ ছাড়া সর্বনিম্ন 70 খতম কোরআন শরীফের সওয়াব পাবেন। নামাজের মধ্যে পড়লে একে আবার আপনি 100 দিয়ে গুণ দেন, 70 খতম এমনি পড়লে 700 খতমের নেকি পাবেন আপনি নামাজের মধ্যে পড়লে। 70 1 7000 খতম, 7000 খতমে কোরআনের নেকি, কোরআনের নেকি ইমাম সাহেব তারাবির নামাজের মাধ্যমে আপনাকে দিয়ে দিচ্ছে। আপনি চুপ করে দাঁড়াইয়া শুধু তিলাওয়াত চুপ শুনে ইমামের পিছনে নামাজ পড়ে আসবেন। রমজানের শেষে আপনি আলহামদুলিল্লাহ 7000 খতমে কোরআনের নেকি নিয়ে বাড়ি চলে যাবেন। এত বড় উপকার করলে ইমাম সাহেব, সেই ইমাম সাহেবের দুটো টাকা দিতে যেয়ে কত ফতোয়া বাবা, কত ফতোয়া। মাহফিলের টাকা চাইলে ফতোয়া, ওয়াজের টাকা চাইলে ফতোয়া দেয়, মসজিদের টাকা চাইলে ফতোয়া, ইমাম সাহেবের বেতন চাইলে ফতোয়া, তারাবির টাকা চাইলে ফতোয়া, জারি যাত্রা করসা গাজির গান গুণযাত্রা, দুনিয়ার আকাম কুকাম কনসার্ট মনসার্ট কত কত ক্রীড়া প্রতিযোগিতা করতেছে, এই স্পোর্টস করতেছে, সে জায়গার টাকা দেওয়ার ব্যাপারে কোনো ফতোয়া না, সে জায়গা অবাধে টাকা দিচ্ছে আনন্দের সাথে।